থাইরয়েড নিরাময়ে হোমিওপ্যাথিক প্রতিকার। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছে। থাইরয়েড একটি অন্তঃক্ষরা গ্রন্থি, অবস্থান গলার নিচে। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন থাইরক্সিন এবং ট্রাইআয়োডোথাইরোনিন রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। আজকে আপনাদের সাথে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে থাইরয়েডের সমস্যা কিভাবে নিরাময় করা হয় সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। দেহের প্রায় প্রতিটি সিস্টেমের স্বাভাবিক কাজকর্মের জন্য এই হরমোন প্রয়োজন। স্বাভাবিকভাবে এই হরমোনের মাত্রার হেরফের হলে শরীরের প্রায় সবকটি সিস্টেমের উপরে প্রভাব পড়ে থাকে। থাইরয়েড হরমোনের মূল উপাদান আয়োডিন। থাইরয়েড রোগকে অনেকে হালকাভাবে নেয়, কারণ বাইরে থেকে দেখলে রোগীকে সুস্থ মনে হয়, অথচ ভেতরে ভেতরে এটি শরীর ও মনের উপর গভীর প্রভাব ফেলে। মূলত থাইরয়েড দুই ধরনের হয়, হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজমে মেটাবলিজম ধীরে হয়ে যায়, ফলে ওজন বাড়ে, শরীরে সবসময় ক্লান্তি থাকে, ঘুমের সমস্যা হয়, চুল পড়ে, ত্বক শুষ্ক হয়, মুড সুইং দেখা দেয়। হাইপারথাইরয়েডিজমে হঠাৎ ওজন কমে যাওয়া, হাত পা কাঁপা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মাথা ঘোরা, ঘন ঘন রাগ বা উদ্বেগ তৈরি হয়। এর পাশাপাশি অনেক রোগীর ডিপ্রেশন, ভুলে যাওয়া, একাগ্রতা কমে যাওয়া ইত্যাদি মানসিক সমস্যাও দেখা দেয়। অথচ আশেপাশের মানুষ এগুলোকে প্রায় অলসতা বা ঢং বলে উড়িয়ে দেয়।
থাইরয়েড সমস্যা শুধুমাত্র একটি হরমোনাল ইমব্যালেন্স নয়, বরং এটি পুরো শরীরের মেটাবলিজম ও মানসিক স্বাস্থ্যের সাথে জড়িত। এই জন্য রোগীরা প্রতিদিন নিজেদের শরীরের ভেতর এক ধরনের লড়াই চালিয়ে যাচ্ছেন, যা বাইরে থেকে বোঝা কঠিন। উন্নত দেশগুলিতে থাইরয়েড রোগী থাকলে শুধু রুগীকেই নয়, পুরো পরিবারকে কাউন্সেলিং করা হয়। কীভাবে রুগীর সাথে আচরণ করলে সে মানসিকভাবে ভালো থাকবে, কোন কোন খাবার খাওয়া উচিত আর কোনগুলো এড়িয়ে চলা উচিত, জীবনযাত্রায় কি পরিবর্তন আনলে রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু আমাদের সমাজে এখনও এই বিষয়ে সচেতনতা কম। অনেকেই মনে করেন কম খাও, বেশি হাঁটো, সব ঠিক হয়ে যাবে। অথচ থাইরয়েড রোগে শুধুমাত্র খাদ্যাভ্যাস নয়, হরমোনাল চিকিৎসা ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা দুটোই সমান গুরুত্বপূর্ণ। থাইরয়েড রোগীরা শারীরিক কষ্টের পাশাপাশি মানসিকভাবে বিশাল চাপের মধ্যে দিয়ে থাকে। তাদের বোঝা, সহায়তা করা এবং সচেতনতা বৃদ্ধি করা এটাই পরিবার ও সমাজের দায়িত্ব। কারণ সঠিক চিকিৎসা, উপযুক্ত খাদ্যাভ্যাস ও মানসিক সহায়তা পেলে থাইরয়েড রোগীরা সম্পূর্ণরূপে স্বাভাবিক ও সুন্দর জীবনযাপন করতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসা রোগ নয়, রোগীকে চিকিৎসা করা হয়। এই জন্য চিকিৎসককে সঠিক সময়ে রোগ নির্ণয় এবং রোগের যথোপযুক্ত চিকিৎসা দিতে পারলে থাইরয়েড সমস্যা থেকে নিরাময় হওয়া হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে সম্ভব। আর এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। হোমিও মেডিসিন হোমিওপ্যাথিতে থাইরয়েডের চিকিৎসায় থাইরয়েড থাইরয়েডিনাম ছাড়াও iodine, natrum mur, lycopodium, silicea, psoriinum, thuja, medorrhinum সহ আরও অনেক ওষুধ লক্ষণের উপর আসতে পারে। তবে কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না, কারণ চিকিৎসক তার অভিজ্ঞতার আলোকে ওষুধ নির্বাচন করে থাকেন, বা যা চিকিৎসা চিকিৎসা ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ ওষুধের বিরূপ প্রতিক্রিয়ায় ক্ষতির সম্ভাবনা প্রবল থাকে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।